সালমানের সুরক্ষার জন্য প্রার্থনা করছেন সাবেক প্রেমিকা। বুবলির ভক্তদের বিরুদ্ধে অপুর অভিযোগ। আবার কি রাকিবের কাছে ফিরতে চান মাহি? সব সময় কড়া নিরাপত্তার মধ্যে থাকতে হয় বলিউড অভিনেতা সালমান খানকে। প্রায় গ্যাংস্টার লরেন্স বিষ্ণয়ের তরফ থেকে আসতে থাকে খুনের হুমকি। সম্প্রতি সালমানের বাড়ির বাইরে গুলিও চলেছে। ঘটনায় বেশ চিন্তিত সালমানের শুভাকাঙ্ক্ষী ও অনুরাগীরা। এবার অভিনেতার নিরাপত্তার জন্য প্রার্থনা করলেন তারই সাবেক প্রেমিকা। এক সময় সালমানের সঙ্গে তিক্ত অভিজ্ঞতা, কিন্তু সালমান আজ যে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তার জন্য চিন্তিত তার সাবেক প্রেমিকা সোমি আলীও। সোমি প্রায় সালমানের সঙ্গে তার তিক্ত অভিজ্ঞতা সামনে এনেছেন, উগরে দিয়েছেন ক্ষোভ। কিন্তু সালমানের কাছে খুনের হুমকি আসায় তিনিও পাশে দাঁড়িয়েছেন। যেভাবে সালমানের কাছে বারবার খুনের হুমকি আসছে সেই ঘটনায় নিন্দাও করেছেন তিনি। জানিয়েছেন কোনো শত্রুর সঙ্গেও যেন এমন না হয় সেটাও চান তিনি। সোমি আরও জানিয়েছেন, সালমানের সঙ্গে তার সম্পর্ক হয়তো কখনোই ঠিক হবে না, কিন্তু সাবেক প্রেমিকের এই অবস্থাও তিনি সমর্থন করেন না। তিনি বলেছেন, কোনো শত্রুর সঙ্গেও যেন এমন না হয়, এই অবস্থা কারও প্রাপ্য নয়। অভিনেত্রী সালমানের সুরক্ষার জন্য প্রার্থনা করেছেন বলেও জানিয়েছেন। শোনা যাচ্ছে, বাড়ির বাইরে গুলি চলার ঘটনার পরে সালমান স্থির করেছেন তিনি বাসস্থান বদল করবেন। তবে এ ব্যাপারে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া পাওয়া যায়নি অভিনেতার তরফ থেকে। কড়া নিরাপত্তার বেষ্টনীর মধ্যেই তিনি আছেন বলে জানা যাচ্ছে। সালমান এখন তার পরবর্তী ছবি সিকন্দরের কাজ নিয়ে ব্যস্ত। এ ছবিতে তার বিপরীতে রয়েছেন রাশমিকা মন্দানা। এছাড়া শাহরুখ খানের সঙ্গে টাইগার ভার্সের পাঠান ছবিতে অভিনয় করবেন তিনি।
ঢাকাই সিনেমা প্রকাশ্য শত্রুভাবাপন্ন দুই নায়িকা শবনম বুবলি ও অপু বিশ্বাস। প্রায় দুইজনকেই দেখা যায় একে অপরের বিরুদ্ধে বিষোদগার করতে। সরাসরি নাম না বললেও মন্তব্য আকার ইঙ্গিতে বুঝিয়ে দেন কাকে উদ্দেশ্য করে সেসব বিষোদগার করেছেন। এ নিয়ে দুই নায়িকার ভক্তদের মধ্যেও চলে প্রকাশ্য দ্বন্দ্ব। মূলত চিত্রনায়ক শাকিব খানকে নিয়েও তাদের মধ্যে এই দ্বন্দ্ব।
যখন যে সিচুয়েশন আমরা ফেস করব তখন সেটা ডিপেন্ড করবে কেমন কি হচ্ছে।
ব্যক্তিত্ব যাদের থাকে না সেই মানুষদেরকে নিয়ে আমি কথা।
শাকিব অপু বিশ্বাসের সাবেক স্বামী, আর বুবলির মতে তার বর্তমান স্বামী। যদিও শাকিব বলেছেন বুবলিকে তিনি তালাক দিয়েছেন। এই বিষয় নিয়ে অনলাইন দুনিয়ায় চলছে বাহাস, এর বেশিরভাগই নেগেটিভ। এই নেগেটিভের বিরুদ্ধে শবনম বুবলি গত চব্বিশে এপ্রিল রাজধানী ভাটারা থানায় ফেসবুক ও ইউটিউবের বিশটি আইডি ও পেজের বিরুদ্ধে জিডি করেন। এবার তার পথ ধরে অপু বিশ্বাসও একই থানায় নয় মে জিডি করছেন। তার অভিযোগের ধরনও একই, অনলাইনে তাকে হেনস্থা করা হচ্ছে। তবে বুবলির অভিযোগ, অপু বিশ্বাস সংশ্লিষ্ট কোনো নাম না থাকলেও অপুর অভিযোগ রয়েছে বুবলির নাম। অর্থাৎ অন্যদের সঙ্গে বুবলির সমর্থন পাঁচটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। তার অভিযোগ তালিকায় অপু বিশ্বাস অভিযোগকৃত চৌত্রিশটি ফেসবুক পেজের নাম ও লিঙ্কের মধ্যে শুরুতেই রয়েছে বুবলির ফ্যান, এরপর রয়েছে বুবলির ইউনিভার্স, বুবলির এসবি, শবনম বুবলির ফ্যান্স ও শবনম বুবলির সাপোর্টার্স। অনেকে বলছেন অপু যেসব বুবলির নামের যেসব পেজ বা আইডির বিরুদ্ধে অভিযোগ করেছেন সেগুলোর সঙ্গে বুবলির প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সম্পর্কই নেই। ভক্তরা নিজ উদ্যোগে তাদের প্রিয় তারকার পক্ষে দাঁড়ান, হরহামেশায় এটাই ঘটেছে ইন্ডাস্ট্রিতে। তবে এসব অভিযোগের পক্ষে বা বিপক্ষে কোনো মন্তব্য করেননি দুই নায়িকার কেউই। চিত্রনায়িকা মাহিয়া মাহি বছর তিনেক আগে দ্বিতীয়বার বিয়ের মালা গলায় পরেছিলেন। দুই হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুর রাকিব সরকারকে বিয়ে করেন তিনি। তাদের ঘরে ফারিস নামে এক বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। কিন্তু এই বিয়েটিও টেকেনি মাহির।
আমি আর রকিব জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে আমরা আসলে দুজন দুজনের জন্য না।
গত ষোলোই ফেব্রুয়ারি মধ্যরাতে নিজের ফেসবুক আইডিতে ভিডিও পোস্ট করে রাকিবের সঙ্গে বিচ্ছেদের ঘটনা দেন মাহিয়া মাহি। আট মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ওই ভিডিওতে তিনি জানান, তার স্বামী গাজীপুরে আওয়ামী লীগ নেতা রাকিব সরকারের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই।
একটা ছাদের নিচে দুইটা মানুষ কেন আসলে ভালো নেই, আমরা দুজন ডিসিশন নিয়েছি যে আমরা সেপারেট হব।
দুজন আলাদা হয়ে গেছেন, খুব দ্রুত তাদের বিবাহ বিচ্ছেদের আনুষ্ঠানিকতা শেষ হবে।
আমরা সেপারেশনও আছি, এটার একটা এন্ডিং হবে।
তবে কিছুদিন আগে মাহির স্বামী রাকিব সরকার একটি গণমাধ্যমকে বলেছেন, তিনি মাহির সঙ্গে সংসার করতে চান। এই বিষয়ে মাহি বলেন, ঘোষণা যখন দিয়েছি আমাদের বিচ্ছেদ হবেই। বিচ্ছেদের তো একটা আনুষ্ঠানিকতা থাকে, সেই কাজ চলছে, শীঘ্রই বিচ্ছেদের চিঠি চলে যাবে। রাকিবের কাছে ফেরার প্রশ্নে মাহি বলেন, শুধু এই বিচ্ছেদ নিয়েই নয়, আমি যখন কোনো সিদ্ধান্ত নিই অনেক সময় নিয়ে যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নিই। আমি অনেকদিন পর্যবেক্ষণ করে জেনে বুঝে এই সিদ্ধান্ত নিয়েছি, তার সঙ্গে এক ছাদের নিচে আর ফিরব না।